আসসালামু আলাইকুম। ঢাকা শহরে যে ছাদে গাছের ভেতরে বা টবের ভেতরে যে গাছ লাগিয়ে এত সুন্দর ফল ফলানো যায়, সেটা আসলে না দেখলে বিশ্বাস করানো যায় না। তো এই ঢাকা শহরের ছাদে আমাদের আংটি অনেক ফল ফুল এবং শাকসবজি চাষ করছে। তো না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে এত সুন্দর টবের ভেতরে গাছ লাগিয়ে এত সুন্দর ফল ধারানো যায়। এই যে দেখেন, এই সামান্য টবের ভেতরে গাছ লাগিয়ে কত সুন্দর জামরুল, এটা হচ্ছে জামরুল গাছ, কত সুন্দর জামরুল ধরছে দেখেন। আমি আপনাদের ভালো করে দেখাইতেছি, আপনারা দেখতে পারতেছেন আশা করি। কি পরিমাণ জামরুল ধরছে। আর এটা দেখাইতেছি যে পেয়ারা গাছ, ছোট্ট পেয়ারা, এই যে ফুল গাছ। তো এটা দেখা যাচ্ছে লেবু গাছে কত সুন্দর লেবু ধরছে। এটা হচ্ছে আপনার দেশি বাতামি লেবু। তো এই যে টব, টবের ভেতর লাগাইছে উনি, অনেক সুন্দর, আসলে প্রচুর পরিমাণ ধরছে। হ্যাঁ, কি পরিমাণ ধরছে আসলে ভিডিওতে দেখতে পারতেছেন আশা করি। এত সুন্দর যে ফল হয়, ফল যে হয় আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। এই যে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা ধরছে। ঢাকা শহরে সাততলা বিল্ডিং এর উপরে যে হয় ফল হয়, না দেখলে বিশ্বাস করা যায় না। যে একটা জোতা দিয়ে রাখছেন, জোতা দিয়ে রাখছেন হয়তো বা গ্রামগঞ্জে যে যেটা ভাষা যে নাকি মানুষের মুখ লাগে না। হ্যাঁ, বাস্তবসম্মত কতটুকু এটা জানি না, তবে আমার কাছে এটা অযৌক্তিক মনে হয়, যার ইসলামের কোনো ভিত্তি নাই। এই যে গোলাপ ফুল, গোলাপ ফুল এখনো ফোটে নাই, কারণ সিজন নাই। সিজন অনেক সুন্দর গোলাপ ফুল ফোটে। তো এই জায়গায় বেশ কটা গোলাপ ফুল আছে, অনেক সুন্দর, বিভিন্ন জাতের। যে আম গাছ, আমের এটা মনে হয় হাইব্রিড জাতের আম, আমের বইল হয়েছে, আমের দুই একটা করাও দেখা গেছে। এই যে অনেক সুন্দর। ছাদের ভেতরে যে টবে লাগিয়ে এত সুন্দর হওয়া যায়, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। বিভিন্ন ফল ফুল, বিভিন্ন গাছগাছালির চারা, ফুল। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার ঝাল গাছ। ঝাল গাছে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ঝাল।
বোঝা
এই যে আমাদের আংটি প্রচুর পরিচর্যা করে, না আংটিতে দেখাই না, আংটিতে দেখাইতেছি না, সমস্যা নাই।
দেই হলো আন্টি অনেক।
আংটি প্রচুর কাজ করতেছে।
হ্যাঁ আন্টি,
আংটির মরিচ গাছ প্রচুর পরিমাণ মরিচ ধরছে।
হ্যাঁ
এই যে
আসো, ঢাকা শহর বেড়াই যাও। ঢাকা শহর ঠিক আছে।
না, যে এটা মনে হয় জবা ফুল গাছ। যে একটা গাছ, আসলে এটা ফুল কি ফুল জানি না, এটা হবে কিছু একটা ফুল, পাথরকুচি গাছ। অনেক জাত, আসলে কিছু সব গাছের নাম জানি না, নাম জানা অজানা অনেক গাছ আছে। এটা হয়তো আবার শাকালু গাছের মনো মতন দেখা যায়, শাকালু কিনা জানি না, তবে শাকালু গাছ হইতে পারে।